বাংলাদেশের মহিষ। বাংলাদেশের মহিষের কোনো উল্লেখযোগ্য জাত নেই। উপকূল, হাওর এবং আখ উৎপাদনকারী এলাকায় মহিষের বিস্তৃতি তুলনামূলকভাবে বেশি দেখা যায়। বাংলাদেশের মহিষকে প্রধান তিন ভাগে ভাগ করা যায়, যথা নদী, জলভূমি এবং নদী ও জলভূমির মহিষের সংকরণ। বাংলাদেশের পশ্চিমাঞ্চলের মধ্যে সমতল ভূমিতে ভূমিতে নদীর মহিষ দেখা যায়। এরা প্রধানত ভারতের দক্ষিণ ও মধ্য ও পূর্ব অঞ্চলের মহিষের সাথে সাদৃশ্যপূর্ণ। দেশের পূর্বাঞ্চলীয় উপকূল এলাকায় জলমহিষ ও মহিষের সংকরণ মহিষের অবস্থান। বাংলাদেশে মুরা, নীলি, রাবি জাতের মহিষ সরকারি খামারে মহিষের প্রজনন খামার বাগেরহাট পালন করা হয়। খুলনা সরকারি মহিষ প্রজনন কেন্দ্রে দেশীয় স্বাধীনের পূর্ব থেকেই পাকিস্তান থেকে নীলি, রাবি জাতের মহিষ এনে জাতোন্নয়নের কার্যক্রম চলছে। মহিষ আমাদের অনেক কাজে আসে। তার ভিতরে কৃষিকাজে কর্ষণের শক্তি হিসেবে, কাছাকাছি দূরত্ব পণ্য পরিবহনের কাজে এবং মানুষের নিকটবর্তী পথ চলাচলে গাড়ি টানার জন্য, অর্থ সাশ্রয়ী ও পরিবেশের দূষণমুক্ত শক্তির প্রয়োজনে, খাদ্য বস্ত্র হিসেবে, তুলনামূলকভাবে অধিক ননি সমৃদ্ধ দুধ আরও মোটা আঁশযুক্ত মাংসর উৎপাদন হিসেবে, জমির উর্বরতা শক্তি বৃদ্ধির জন্য জৈব সার হিসেবে হাড় গোবর ব্যবহার করা হয়। মানুষের ব্যবহার সৌন্দর্য সামগ্রী তৈরির জন্য শিং, হাড়, চামড়া ব্যবহারের জন্য মহিষ পালনের গুরুত্বপূর্ণ উপলব্ধি করা যায়।